কি হয়েছে ভাই? কি হয়েছে অনিল? কি হয়েছে অনিল? হ্যাঁ ভাই, ব্যাগটা নিচে কে? ব্যাগটা নিচে কে? ব্যাগটা ভাই, এটা এয়ারপোর্টে তো এটা কাজটা অনেক খারাপ, অনেক প্রবাসীরা আসে, অনেক জার্নি করে বাংলাদেশ থেকে, এভাবে চুরি করবে ব্যাগটা। ভাই ভাই আপনি ওদিকে তিনটা লাইন আছে, চেক করেন, চেক করেন, চেক করেন, চেক করেন, চেক করেন, চেক করেন ভাই, আপনি চেক করেন, চেক করেন।
এটা বুকি দেওয়া, এটা বুকি দিছি না আমি। এটা আমার হাতি কান্দে।
আপনি আপনি কোন দেশ থেকে আসছেন ভাই? আপনি কোন দেশ থেকে আসছেন? সৌদি আরব থেকে আসছেন? আর আপনার এখানে বোর্ডিং পাস আছে?
দুইটা বডি করা একটা ব্যাগ কান্দা, এটা মিথ্যা আমার স্বর্ণ আছে আমার।
এই বোর্ডিং পাস এ আচ্ছা, এই বোর্ডিং পাস থাকা অবস্থা আপনার ব্যাগ গায়েব হয়ে গেছে? আচ্ছা
না, হে দুইটা এই দুইটাকে লইছে, আমি দুইটা পাইছি না।
আচ্ছা আচ্ছা
ওই একটা ব্যাগ আছে, কান্দা আমার স্বর্ণ বর্ণ টিয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা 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 এটার জন্য আপনি কান্না করবেন না, এটার জন্য এয়ারপোর্ট দায়ী থাকবে। ঠিক।